আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মরিশাস দেশের ১ টাকা 2025 সালে বাংলাদেশি টাকায় কত হয়। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা জানবো অন্যরকমের একটি দেশ মরিশাস দেশ। এই দেশটি একটি দ্বীপের মাঝখানে অবস্থিত। এই দেশটির চারিদিকে শুধু সাগর আর সাগর। হ্যাঁ, সেই মরিশাস দেশের টাকাকে নিয়ে আজকে এক্সচেঞ্জ রেট করব বাংলাদেশি টাকায়। মরিশাস দেশের টাকাকে বলা হয় রুপি। মরিশাস দেশের ১ রুপি 2025 সালে বাংলাদেশি টাকায় কত হয় চলুন জেনে আসি। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে পৃথিবীর প্রত্যেক দেশি টাকার রেট প্রতিনিয়ত আপ ডাউন করে, তাই আমাদের এই RR secret BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তীতে টাকা রিলেটেড সমস্ত ভিডিও আপডেট আপনারা সবার আগে আমাদের এই RR secret BD চ্যানেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। Let's start the. প্রিয় কলেজের বন্ধুরা, এই মরিশাস দেশের ১ রুপিতে বাংলাদেশের জায়গায় পাচ্ছি 2 টাকা 66 পয়সা। মরিশাস দেশের ৫ রুপিতে বাংলাদেশি টাকায় পাচ্ছি ১৩ টাকা ২৯ পয়সা। এই মরিশাস দেশের ১০ রুপিতে বাংলা টাকায় পাচ্ছি ২৬ টাকা ৫৮ পয়সা। প্রিয় কলেজের বন্ধুরা, এই মরিশাস দেশের আরও বেশি রুপির রেট জানতে মরিশাস দেশের ১ টাকা বাংলাদেশি টাকায় ২ টাকা ৬৬ পয়সা দিয়ে গুণ দিলে সঠিক রেট বের হয়ে আসবে।